একটি ছোট গ্রামের প্রান্তে বাস করত এক কৃষক, তার নাম রহিম। তার জমি খুব বড় ছিল না, কিন্তু তার হৃদয় ছিল আশা আর সাহসে ভরা। প্রতিদিন ভোর হওয়ার আগেই রহিম ঘুম থেকে উঠে পড়ত। কাঁধে কোদাল আর চোখে দৃঢ় সংকল্প নিয়ে সে মাঠে কাজে বেরিয়ে পড়ত। এক বছর গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। মাটি শুকিয়ে ফেটে গেল, ফসল শুকিয়ে যেতে লাগল। গ্রামের অনেক কৃষক আশা হারিয়ে ফেলল এবং জমিতে কাজ করা বন্ধ করে দিল। কিন্তু রহিম হাল ছাড়েনি। সে নিজেকে বলল, পরিশ্রম কখনো বৃথা যায় না। রহিমের জমির পাশে একটি ছোট কুয়ো ছিল। প্রতিদিন সে কুয়ো থেকে বালতি দিয়ে পানি তুলে খুব যত্ন করে ফসলের জমিতে দিত। শরীর ক্লান্ত হয়ে পড়ত, মুখে ঝরত ঘাম, তবু তার মন ছিল শক্ত ও দৃঢ়। রাতে ক্লান্ত শরীরে রহিম বাড়ি ফিরত। তার ছোট্ট মেয়ে তার দিকে তাকিয়ে হেসে বলত, বাবা, তোমার ফসল অবশ্যই বড় হবে। মেয়ের এই কথাগুলো রহিমকে নতুন শক্তি আর আশায় ভরিয়ে দিত। অনেক দিন পর আকাশে কালো মেঘ জমল। অবশেষে গ্রামে নামল প্রবল বৃষ্টি। শুকনো জমি আবার সজীব হয়ে উঠল। চারদিকে সবুজ ফসল গজাতে শুরু করল। রহিমের জমি সবার চেয়ে বেশি সবুজ ও স্বাস্থ্যবান হয়ে উঠল। ফসল কাটার সময় এলে রহিম তার ফসল বিক্রি করে ভালো আয় করল। সে শুধু নিজের পরিবারের দায়িত্বই নিল না, গরিব গ্রামবাসীদেরও খাবার ও সহায়তা দিল। গ্রামের মানুষ রহিমকে সম্মান করে বলল, রহিম শুধু একজন কৃষক নয়, সে আমাদের সবার জন্য এক অনুপ্রেরণা। শিক্ষা: পরিশ্রম, ধৈর্য ও দৃঢ়।